আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা অষ্টম শ্রেণীর দ্বিতীয় অধ্যায় ইসলাম ধর্ম সম্পর্কে আলোচনা করব। আর দ্বিতীয় অধ্যায়ের বিষয়বস্তু হলো ইবাদত। তো ইবাদত কি? আল্লাহ তাআলার দাসত্ব ও আনুগত্য স্বীকার করে তার আদেশ পালন ও নিষেধ বর্জন করে জীবন পরিচালনাকে ইসলামী পরিভাষায় ইবাদত বলে। তাহলে ইবাদত কাকে বলে এইটুকু লিখলে হয়ে যাবে ইনশাআল্লাহ। তো ইসলাম হলো পরিপূর্ণ জীবন বিধান। ইসলামের মৌলিক পাঁচটি বিষয় তথা কালেমা, নামাজ, রোজা, যাকাত ও হজ যথাযথ পালনের নাম হলো ইবাদত। আবার মানব জীবনের প্রতিটি কাজ ইসলামী বিধিবিধান অনুযায়ী সম্পন্ন করাও ইবাদতের অন্তর্ভুক্ত। পৃথিবীর সকল সৃষ্ট বস্তু মানুষের কল্যাণের জন্য সৃষ্টি করা হয়েছে, আর মানুষ ও জিন জাতিকে শুধু আল্লাহ তাআলার ইবাদতের জন্যই সৃষ্টি করা হয়েছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এই অধ্যায়ে কী কী জানব? আমরা এই অধ্যায়ে জানব যে যাকাতের ধারণা, যাকাত ফরজ হওয়ার শর্ত, যাকাতের মাসারিফ বর্ণনা করতে পারব, যাকাতের অর্থনৈতিক ও সামাজিক গুরুত্ব তাৎপর্য বিশ্লেষণ করতে পারব, হজের ধারণা, পটভূমি, তাৎপর্য, ফজিলত, ফরজ, ওয়াজিব, সুন্নত সমূহ, হ্যাঁ নিম্নবর্ণিত বা নিয়মাবলী বর্ণনা করতে পারব, হজ পালনের ত্রুটি এবং তার সংশোধনের উপায় বর্ণনা করতে পারব, সাম্য, ভ্রাতৃত্ববোধ বা বিশ্ব ভ্রাতৃত্ব প্রতিষ্ঠায় হজের ভূমিকা ব্যাখ্যা করতে পারব, কোরবানির ধারণা, পটভূমি, নিয়মাবলী বর্ণনা করতে পারব, বাস্তব জীবনে ত্যাগ ও উদারতা অর্জনে কোরবানির গুরুত্ব বিশ্লেষণ করতে পারব, আকিকার ধারণা আদায়ে নিয়ম বর্ণনা করতে পারব। তো আজকে পার্ট ওয়ান যেটা আমরা নিয়ে আলোচনা করব সেটা হলো যাকাত নিয়ে আলোচনা করব। আর যাকাতু, যাকাত হলো আরবি শব্দ, এর আবিধানিক অর্থ হলো বৃদ্ধি, পবিত্রতা, পরিচ্ছন্নতা ইত্যাদি। তাহলে যাকাত কি, যাকাতের আবিধানিক অর্থ কি, এইটুকু লিখলে হবে। যাকাত ইসলামী পরিভাষায় ধনী ব্যক্তিদের নিসাব নির্ধারিত পরিমাণ সম্পদ থাকলে নির্ধারিত অংশ গরিব এবং অভাবী লোকদের মধ্যে বিতরণ করে দেওয়াকে যাকাত বলে। যাকাত কাকে বলে, তাহলে এই সংজ্ঞাটুকু দিলে হয়ে যাবে।
যাকাত প্রদানের মাধ্যমে সম্পদ ব্যক্তি বিশেষের হাতে পুঞ্জীভূত থাকে না, আর মানুষের হাতে সম্পদ পুঞ্জীভূত থাকুক আল্লাহ তাআলা তা পছন্দ করেন না। তিনি চান যে সম্পদ মানুষের কল্যাণে ব্যয় হোক, সমাজের সামগ্রিক অর্থনৈতিক অবস্থার উন্নতি হোক। এই বিবেচনায় যাকাত অর্থ হল বৃদ্ধি। যাকাত প্রদানে দাতার অন্তর কৃপণ কৃপণতার কলুষ থেকে পবিত্র হয়। বিত্তশালীদের সম্পদের মধ্যে দারিদ্র্যের অধিকার আছে, কাজেই গরিবের নির্ধারিত অংশ দিয়ে দিলে অবশিষ্ট সম্পদ ধনীদের জন্য পবিত্র হয়ে যায়। এদিক বিবেচনায় যাকাত অর্থ পবিত্রতা। যাকাত দিলে সম্পদে আল্লাহ বরকত দান করেন। তো ইসলামের পাঁচটি গুরুত্বপূর্ণ রুকনের মধ্যে যাকাত একটি অন্যতম রুকন। কোরআন মাজিদের বহু জায়গায় সালাতের সাথে যাকাত আদায়ের নির্দেশ দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত, আর তোমরা নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো। সূরা আল মুজাম্মিল আয়াত হলো বিশ। যাকাত হলো দারিদ্র্যের আল্লাহর প্রদত্ত অধিকার, ধনীদের দয়া বা অনুগ্রহ নয়, বরং এটি আদায় করলে ধনীদের ওপর যে ফরজ। এই প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, ওয়াফি আমওয়ালিহিম হাক্কুল লিস-সাইলি ওয়াল মাহরুম। আর অর্থ হলো, আর তাদের ধনীদের ধন সম্পদ অবশ্যই অভাবগ্রস্ত ও বঞ্চিতদের অধিকার রয়েছে। সূরা আল জাজিরাত আয়াত হলো উনিশ। শরীয়তের বিধান অনুযায়ী নামাজ আদায় করলে আদায়কারীর জন্য যেমন পুরস্কারের ঘোষণা আছে, তেমনি যাকাত ফরজ হলে আদায়কারীর জন্য সুসংবাদ রয়েছে। যেমন যাকাত দিলে কি হবে, মাল পবিত্র হয় এবং সম্পদে আল্লাহ তাআলা বরকত দেন। যাকাত প্রদানকারীদের আখিরাতে অধিক পরিমাণ পুরস্কার দেওয়া হবে বলে মানুষ কল্পনাও করতে পারবে না। হাদিসে কুদসিতে আছে যে আল্লাহ তাআলা তার বান্দাকে বলেন যে, হে বনি আদম, আমার পথে খরচ করতে থাকো, আমি আমার অফুরন্ত ভাণ্ডার থেকে তোমাদেরকে বা তোমাদের দিতে থাকব। বুখারী এবং মুসলিম শরীফ। যাকাত আদায়কারী সম্পর্কে আল্লাহ তাআলা আরও বলেন যে, ওয়াকালাল্লাহু ইন্নী মাআকুম ইন আকামতুমুস সালাতা ওয়া আতাইতুমুজ যাকাত। আল্লাহ তাআলা বলেন যে আমি অবশ্যই তোমাদের মধ্যে আছি যদি তোমরা সালাত কায়েম করো এবং যাকাত দাও। সূরা আল মাইদা আয়াত হলো বারো। যাকাত দানকারী পুরস্কার ও কৃপণ ব্যক্তিদের দুঃসংবাদ সম্পর্কে অন্য হাদিসে আছে যে দানশীল ব্যক্তি আল্লাহর নিকটবর্তী, জান্নাতের নিকটবর্তী, আল্লাহর বান্দাদের নিকটবর্তী, আল্লাহ আল্লাহর বান্দাদের নিকটবর্তী এবং জাহান্নাম থেকে দূরবর্তী। অপরদিকে কৃপণ আল্লাহ থেকে দূরে, আল্লাহ বান্দাদের থেকে দূরে, জাহান্নামের নিকটবর্তী। একজন জাহিল দানশীল একজন কৃপণ আবিদ অপেক্ষা আল্লাহর কাছে অনেক বেশি পছন্দনীয়। তিরমিজি শরীফ। যদি কেউ যদি সম্পদ জমা করে রাখে, দারিদ্র বঞ্চিতদের প্রাপ্য যথাযথভাবে আদায় না করে, তাহলে কিয়ামতের দিন তাকে কঠোর শাস্তি ভোগ করতে হবে। এই সম্পর্কে কোরআনের মাজিদে বলা হয়েছে যে আর যারা সোনা রূপা জমা করে রাখে তা আল্লাহর পথে খরচ করে না, তাদেরকে কষ্টদায়ক শাস্তির সংবাদ দাও। সেদিন জাহান্নামের আগুনে তারা উত্তপ্ত, তাকে উত্তপ্ত বা তা উত্তপ্ত করা হবে এবং তা দিয়ে কপালে, পাঁজরে এবং পিঠে দাগ দেওয়া হবে। সেদিন বলা হবে, এই তো সম্পদ যা তোমরা নিজেদের জন্য জমা করে রেখেছিলে, এখন সেই সঞ্চিত সম্পদের স্বাদ গ্রহণ করো। সূরা তাওবা আয়াত হলো চৌত্রিশ এবং পঁয়ত্রিশ। যাকাত ফরজ হওয়া সত্ত্বেও যারা আদায় করে না এবং যাকাত দিতে অস্বীকার করে, তাদের ব্যাপারে ইসলামী বিধান হচ্ছে যে পার্থিব জীবনে তারা কৃপণ হিসেবে আখ্যায়িত হবে এবং পরকালে কঠিন শাস্তির সম্মুখীন হবে। আল্লাহ তাআলা বলেন, আর ধ্বংস এইসব মুশরিকদের জন্য যারা যাকাত দেন না, আখিরাতকে অস্বীকার করেন। ইসলামের প্রথম খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর শাসন আমলে কিছু লোক যাকাত দিতে অস্বীকার করল, ফলে খলিফা তাদের থেকে বেরিয়ে যাওয়ার সমতুল্য মনে করলেন। তিনি ঘোষণা করলেন যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে যারা যাকাত দিত এবং যাদের মধ্যে যদি কেউ ছাগলের বাচ্চা দিতে অস্বীকার করে, তবে তার বিরুদ্ধে আমি জিহাদ করব। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর বক্তব্যের যৌক্তিকতার সাথে নিম্নলিখিত হাদিসের বক্তব্যের মিল ছিল না, মিল পাওয়া যায়। হাদিসে আছে যে আল্লাহর কসম, যারা সালাত ও যাকাতের মধ্যে পার্থক্য সৃষ্টি করে তাদের বিরুদ্ধে অবশ্যই লড়াই করব।
প্রত্যেক মুমিন বান্দার উচিত পরকালে কঠিন শাস্তি থেকে মুক্তি এবং আল্লাহর নিকট লাভের আশায়, আল্লাহর নৈকট্য লাভের আশায় যথা নিয়মে যাকাত আদায় করা, অন্যকে যাকাত দানে উৎসাহিত করা, ইসলামী বিধান মতে যাকাত আদায় করে সমাজের অসহায় দারিদ্র্যের অবস্থার উন্নতি করা। তোমাদের বাড়ির কাজ হলো যে শিক্ষার্থীরা দলে বিভক্ত হয়ে যাকাত প্রদানের সুফল সম্পর্কে আলোচনা করবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল আজকের আলোচনার বিষয়। পরবর্তী ক্লাসে আমরা যাকাত ফরজ হওয়ার শর্ত পার্ট দুই নিয়ে আলোচনা করব। তো তোমাদের সার্বিক মঙ্গল কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।